হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বিগ আপডেট বিগ আপডেট বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক চাকরি বাতিল মামলার সব থেকে বিগ আপডেট। একদম আমরা আজকেই শুনেছিলাম যে বিচারপতি যিনি ডিভিশন বেঞ্চে ছিলেন, বিচারপতি সৌমেন সেন মহোদয়, তিনি কিন্তু এই মূলত মামলা থেকে অব্যাহতি নিয়েছিলেন এবং তারপর চিফ জাস্টিস, হাইকোর্টের চিফ জাস্টিস যিনি, তিনি কিন্তু এই মামলাটিকে অন্য একটি বেঞ্চে সরাসরি ফরওয়ার্ড করেছেন এবং এই এই যে মামলাটা মূলত যিনি শুনবেন সেই রিপোর্টটা বা সেই আপডেটটা উঠে আসছে হাইকোর্টের মূলত assignment order date seventh April দু হাজার পঁচিশ থেকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আপনারা দেখুন যে let the matters be placed before the honourable division bench presides over by honourable justice Tapabrata Chakraborty. তো এই মামলাটা যেটা বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক চাকরি বাতিল বাতিল মামলা, যে মামলাটি মূলত অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর এজলাসে ফরওয়ার্ড করা হয়েছে। এবং আমরা বিভিন্ন রকম রিউমারের কথা বলছিলাম যে বিভিন্ন রকম ভাবে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে ঘুরছিল যে বিচারপতি মোহাম্মদ শরীফ রাশিদ বা বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে এটি আসতে চলেছে, এরকম বিভিন্ন রকম রিউমার আমরা একটু আগেই বলছিলাম আমাদের পূর্ববর্তী ভিডিওতে, কিন্তু সেরকম কিছুই হলো না। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের এজলাসে মূলত এই শুনানিটি হবে এবং ডেটও সম্ভবত লিস্টেড হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপডেট আমরা অবশ্যই জানিয়ে দেবো কখন হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে মেট এইট সেভেন থ্রি দু হাজার তেইশ যে মামলাটি মূলত প্রিয়াঙ্কা বিশ্বাস, প্রিয়াঙ্কা নস্কর sorry Priyanka Naskar versus state of West Bengal যে মামলা, সেই মামলাটি কিন্তু মূলত কার ডিভিশন বেঞ্চে মূলত লিস্টেড হলো এবং কে শুনবেন পরবর্তী ক্ষেত্রে এবং কে ভাগ্য নির্ধারণ করবেন বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিচারপতি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে আমরা কিন্তু এই মামলাটি পরবর্তী সময় শুনবো। যাই হোক, তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।